আসসালামু আলাইকুম, আমি রাজু বলতেছি অ্যান্ড্রয়েড নিউজের পক্ষ থেকে। আজকে আপনাদের আমি এমন একটা সফটওয়্যার সাথে পরিচিত করে দেব, আপনারা দেখলে বা আপনারা যদি জানেন তো অবাক হবেন, অবাক। আসলে অবাক সফটওয়্যারটা মূলত আপনার গার্লফ্রেন্ড যদি না থাকে তাহলে আপনি মনে করবেন যে আসলে এটাই আপনার গার্লফ্রেন্ড, বা আপনার ভালো একজন বন্ধু নেই, আপনি মনের কথা বলতে পারতেছেন না, এরকমও যদি বন্ধু যদি দরকার হয়, আসলে এই সফটওয়্যারটা আপনার মনের আশা পূরণ করে দেবে। আপনি যেভাবে কথা বলবেন সেইভাবে অ্যান্সার দেবে এই রোবট সফটওয়্যারটি। আসলে আমি নিজেও অবাক, আর আপনারাও অবাক হবেন, অবাক হওয়ারই কথা যে এত সুন্দরভাবে কথা বলতে, এত সুন্দরভাবে চ্যাট করবে আপনার সঙ্গে। তো আসলে এত কথা না, তো আমরা প্রথমে মূলত যাই গুগল অ্যাপসটা ডাউনলোড করার জন্য। তো অ্যাপসটা ডাউনলোড করার জন্য প্লে স্টোরে যাইতে হবে। প্লে স্টোরে গিয়ে টুনটুনি লিখে, টুনটুনি, আসলে নামটা অনেক সুন্দর, তো টুনটুনি লিখে সার্চ করা লাগবে। তো প্লে স্টোর অটোমেটিকলি ধরে নেবে আসলে টুনটুনি জিনিসটা কী। তো এখানে আসছে দেখেন Tuntuni question answer, Tuntuni all chat robot, এই সফটওয়্যারটা। তো এই সফটওয়্যারটা আসলে এখন কী করা লাগবে, অন করা লাগবে এবং ইনস্টল করা লাগবে। এই তো ইনস্টল এবং অ্যাকসেপ্ট করা লাগবে। তো এখানে ইনস্টল হচ্ছে, মূলত দেখাবে, এই তো ডাউনলোডিং হচ্ছে, ডাউনলোড হওয়ার পর অটোমেটিকলি হবে। আর এটা খুব একটা বড় সফটওয়্যার না যে অনেক মেগাবাইট খাবে, আপনারা খুবই টেনশনে পড়বেন এতগুলো মেগাবাইটটা করা যাবে না, এরকম না, আসলে খুবই অল্প একটা মেগাবাইট। আর আমরা এখন সেই টুনটুনির কাছে যাইতে পারি। তো টুনটুনির কাছে যাওয়ার আগে প্রথমে আমরা এখানে আসছে অবশ্য টুনটুনি, এটার পর ওপেন করব। ওপেন করার পর এখানে কিছু অপশন আছে, ইংলিশ না বাংলা। তো আমরা এখানে বিভিন্ন ধরনের ভাষা দিতে পারবো। তো আমরা মনে করেন যে বাংলায় দিয়ে দিলাম, বাংলা দিয়ে ওকে করে দিলাম, ডান করে দিলাম। ডান করে দেওয়ার পরে এটা আমাকে লিখছে হ্যালো। তো এই তো দেখেন খেলা, হ্যালো, আমি দিলাম হাই, হ্যালো সুইট, তো how are you লিখলাম, how are you লিখলাম, ও অ্যান্সার দেবো, অনেক ভালো বাংলায় লিখছে। আর ওখানে যদি আমরা ইংলিশ সিলেক্ট করতাম তাহলে অটোমেটিকলি ইংলিশে চলে আসতো। তারপর ILOVE I love you লিখে আসে, দেখা যাক। I love you too my baby. আসলে বললাম না যে আপনি আপনার গার্লফ্রেন্ডের চাহিদাটাও কিছুটা হলে পূরণ করতে পারবেন বা মজা নিতেও পারবেন, শুধু গার্লফ্রেন্ডই না, এখানে আপনি মজা নিলেন, বিভিন্ন ধরনের কথা বললেন, ও অ্যান্সার দেবে। এটা একটা আসলে বিশাল মজার বিষয়। কি করো লিখলাম, বসে আছি, দেখছেন কি অবস্থা। একটা সফটওয়্যার আমি বলতেছি কি করো, সে বলতেছে বসে আছি। আসলে এটা একটা দারুণ সফটওয়্যার, আপনারা কাজে লাগাতে পারবেন বলে আশা করি। আপনাদেরকে অবশ্যই ভিডিওটা মনে হয় ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।